নমস্কার, আমি চলে এসেছি আজকে ছোট্ট অনন্যা রান্নাঘরে। আমি আজকে বানাবো টক শুশনির টক। আপনারা দেখতে থাকুন। সবজি বাগানে ওই শাক হয়ে আছে, তুলতে যাব, আপনারা দেখুন। টক শুশনি আমার তোলা হয়ে গেছে। এবারে আমি বেগুন তুলবো, আমাদের বাগানের বেগুন। বেগুন তোলা হয়ে গেছে। আমি এবারে বাড়ির দিকে গিয়ে শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে রান্নার জায়গায় যাব। দেখতে থাকুন। শাকগুলো তুলে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলো না কাটলেও চলবে, কারণ এগুলো নরম শাক, কাটার দরকার নেই। খুব সুন্দর করে বেছে নিয়েছি। এবারে বেগুনটা কেটে দিয়ে দেব। এবারে আমি পুকুরে ধুয়ে নিয়ে আসছি শাকটা, তারপরে রান্নার জায়গায় যাব। দেখতে থাকুন। সুন্দর করে এবারে একটু কলের জলে ধুয়ে নেব রান্নার জায়গায় গিয়ে। এবার আমি টক শুশনিটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি তেল দিয়ে দেব কড়াইতে, ফোড়ন দেব। এটা খুব চটজলদি রান্না হয় এবং এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। অসুস্থ মুখে মুখে স্বাদ এনে দেবে। খাওয়ার স্বাদ না থাকলে এই তরকারিটা খেলে মুখে স্বাদ চলে আসবে।
এবার আমি একটু লবণ দেবো, পরিমাণ মতো লবণ দেবো। পাতাগুলো টক যেহেতু লবণটা একটু বেশি পরিমাণে দেবে, তাই বলে একদম বেশি না, পরিমাণ মতো। এবারে হলুদ দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকনা দিয়ে দিয়ে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে জল দেবো। আমি তো লঙ্কাটা গোটাটা দিয়ে দিচ্ছি, কেটে কেটে দিলে ভালো হয়, কিন্তু আমার অনন্যা আছে ছোট তো, ঝাল খেতে পারে না, তাই গোটা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কেটেও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবারে জল দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু ঢাকনাটা চেপে দেবো। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই রান্নাটা কাশির পক্ষে খুবই উপকারী। যাদের কাশি হয়েছে এই শাকটা তুলে রান্না করে এভাবে খেতে পারেন, বেগুন ছাড়াও খেতে পারেন, এমনি শাক দিয়েও খাওয়া যায়। এতে সর্ষে দেওয়া যায়, কিন্তু দেইনি, কারণ যারা অসুস্থ তারা খেতে পারেন, তার জন্য সর্ষে দেইনি। সর্ষে দেওয়া যায়, লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু দেইনি। রান্নাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার এই টক শুশনির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।